নমস্কার বন্ধুরা, Pm Kisan সম্মান নিধি প্রকল্পে 21তম কিস্তির টাকা দেওয়ার অফিসিয়াল তারিখ কিন্তু ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে। তো বন্ধুরা, একেবারে সরকারিভাবে কিন্তু Pm Kisan সম্মান নিধির 21তম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা হয়ে গেছে, যেটি আমি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা, আপনারা জানেন এর আগে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বন্যা পরিস্থিতির কারণে 4টি রাজ্যকে কিন্তু আগে থেকে 21তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংকে ট্রান্সফার করেছে। তো এবার বাকি যে সকল রাজ্যগুলি রয়েছে প্রত্যেক কৃষকদের ব্যাংকে কিন্তু Pm Kisan সম্মান নিধির 21তম কিস্তির টাকা ঢুকতে চলেছে। তো সেই ডেট কিন্তু অফিসিয়ালি ঘোষণা হয়ে গেছে। তো কবে এবং কটার সময় আপনাদের পিএম কিষানের 21তম কিস্তির টাকা ব্যাংকে ঢুকবে তা জানার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই ওয়াচ করুন। তো বন্ধুরা, আপনারা জানেন Pm Kisan সম্মান নিধি ভারতের কৃষকদের জন্য দুর্দান্ত একটি স্কিম, যেটির মাধ্যমে সারা ভারতের কৃষকরা বছরে 3টি কিস্তিতে 2000 2000 2000 করে মোট 6000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ডিবিটি ট্রান্সফারের মাধ্যমে পেয়ে যান। তো বন্ধুরা, এর আগে পর্যন্ত 20তম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তো এবার আপনারা 21তম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো বন্ধুরা, পিএম কিষানের যে 3টি কিস্তির টাকা দেওয়া হয় তা কিন্তু 3টি পিরিয়ডে ভাগ করা হয়েছে। প্রথম পিরিয়ডটি হলো ডিসেম্বর থেকে মার্চ এবং নেক্সট এপ্রিল থেকে জুলাই এবং তারপরের পিরিয়ডটি হচ্ছে আগস্ট থেকে নভেম্বর। তো বর্তমানে যে পিরিয়ডটি চলছে সেটি হলো আগস্ট থেকে নভেম্বর। বর্তমানে নভেম্বর মাস চলছে, অর্থাৎ আগস্ট নভেম্বর পিরিয়ড চলছে। পিএম কিষানের ওয়েবসাইটে কৃষকদের পেমেন্ট স্ট্যাটাস আপনারা চেক করে দেখতে পাবেন দুটি আপডেট কিন্তু ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে। একটি হলো waiting for approval by state এবং নেক্সট হলো আরএফটি সাইন বাই স্টেট। এই দুটি আপডেট কিন্তু ইতিমধ্যে স্ট্যাটাসে চলে এসেছে। তো বন্ধুরা, এবার টাকা দেওয়ার পরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে payment process লেখাটি চলে আসবে। তো বন্ধুরা, এবার বলি Pm Kisan সম্মান নিধি প্রকল্পের 21তম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে আসতে চলেছে। তো এর জন্য আপনাদের একেবারে সরকারি যে ওয়েবসাইটটি রয়েছে, অর্থাৎ পিএম কিষানের যে সরকারি ওয়েবসাইট, তাতে নিয়ে যাচ্ছি। তো এতে আসার জন্য আপনারা প্রথমে আপনাদের গুগল সার্চ বারে চলে আসবেন এবং টাইপ করবেন Pm Kisan. তারপরে সার্চ দিলে এরকম Pm Kisan অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে দেখুন লেখা আছে Pm Kisan অফিসিয়াল ওয়েবসাইট। এতে ট্যাপ করার পরে আপনারা যখনই এই Pm Kisan অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন তখন দেখুন একটি পপ আপ মেসেজ শো করছে। এরকম একটি পপ আপ মেসেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে চলে আসবে। তো এতে কি লেখা রয়েছে আপনারা দেখুন। তো এতে কিন্তু পিএম কিষানের 21তম কিস্তি কত তারিখে দিবেন তা কিন্তু লেখা রয়েছে এবং কটার সময় দিবেন সেটাও কিন্তু এখানে লেখা আছে। তো দেখুন এখানে লেখা রয়েছে अन्नदाता की मेहनत देश का गौरव, Pm Kisan सम्मान निधि की 20वीं किस्त के तहत लगभग 9 करोड़ किसानों को लगभग 18,000 करोड़ रुपए की सम्मान राशि का हस्तांतर 19 নভেম্বর 2025। অর্থাৎ বন্ধুরা, পিএম কিষানের 21তম কিস্তির টাকা 19শে নভেম্বরে আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। তো কটার সময় দেখুন নিচে লেখা আছে 11টার সময় মাননীয় প্রধানমন্ত্রী রিমোটের বোতাম টিপে 19 তারিখে, অর্থাৎ এই মাসে নভেম্বরের 19 তারিখে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু পিএম কিষানের 2000 টাকা তিনি ট্রান্সফার করবেন। 9 কোটি কিষানের অ্যাকাউন্টে প্রায় 18,000 কোটি টাকা তিনি ট্রান্সফার করবেন ডিবিটি ট্রান্সফারের মাধ্যমে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন Pm Kisan সম্মান নিধির 21তম কিস্তির অফিসিয়াল ডেট কিন্তু ঘোষণা হয়ে গেছে। 21তম কিস্তির টাকা আপনারা নভেম্বরের 19 তারিখে আপনাদের অ্যাকাউন্টে পেতে চলেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এই টাকা 11টার সময় আপনাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন রিমোটের বোতাম টিপে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.